আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, যেহেতু শীত চলে আসে, শীতের মধ্যে আসলে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে, অনেকেই কিন্তু আশায় থাকেন যে শীতের মধ্যে আসলে এসি কিনবেন, সো তাদের জন্য কিন্তু ধামাকা নিয়ে আসলাম। সো মিডিয়া এবং হায়ারের এসি যারা একটু রিজনেবল প্রাইসে, একটু না অনেকটা রিজনেবল প্রাইসে অফিসিয়াল স্টোর থেকে আসলে কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের মৃদুল ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করি ভিডিও। আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ভাই, শীতের মধ্যে আসলে এসির উপরে আপনারা কি ধরনের ধামাকা প্রোভাইড করছেন ভাইয়া?
শুধু শীতের না ভাইয়া, এইবার আমাদের এই ভিডিওতে যে ধামাকা অফারটা থাকবে এটা নর্মালি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই প্রাইসে অন্তত এসিগুলো কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়া 1.5 টন ইনভার্টার এসি।
1.5 টন ইনভার্টার
হ্যাঁ, আপনি শুনলে অবাক হবেন, মিডিয়া 1.5 টন ইনভার্টার এসিটা আমরা দিচ্ছি মাত্র 50,500 টাকায়।
মাত্র 50,500 টাকা।
মাত্র 50,500 ইনভার্টার, নন ইনভার্টারের প্রাইসে আপনি ইনভার্টার পাচ্ছেন।
ইনভার্টার মিডিয়া হচ্ছে 1.5 টন নন ইনভার্টার, আপনার অ্যারাউন্ড রুম, সরি ইনভার্টার, আমি গুলাই ফেলছি বুঝছেন।
ইনভার্টার ভাইয়া, জি, এটা ইনভার্টার আপনি 50,500 টাকায় পাচ্ছেন।
50,500 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
হ্যাঁ, ডেফিনেটলি 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে আর 1 বছর সার্ভিস পার্টস।
1 বছর সার্ভিস অ্যান্ড পার্টস, 10 বছর compressor.
জি, Compressor replacement warranty,
oh my god, বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, সারা বাংলাদেশ
ওকে ওকে, যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, মিডিয়ার আচ্ছা 1.5 টন ইনভার্টার 50,500 টাকা ফুল প্যাকেজ।
500। আর এটা কিন্তু ফুল প্যাকেজ ভাইয়া, ধামাকা কিন্তু শেষ হয় নাই, ফুল প্যাকেজ।
আচ্ছা, কি কি প্যাকেজ থাকছে এই প্যাকেজের মধ্যে?
সেটা হচ্ছে আপনার ফিটিং, ডেলিভারি, অ্যাঙ্গেল সব ফ্রি থাকবে।
ওকে,
মোহাম্মদপুরের মধ্যে হলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব।
অফারটা কতদিন রাখবেন আমাকে আগে সেটা বলেন।
বা ইস্যুটা হচ্ছে অফারের যে বিষয়টা, নর্মালি এটা তো আমাদের একটা লিমিটেড স্টক নিয়ে থাকে, তো অফার আমরা মনে হয় না বেশি দিন দিতে পারবো, যেহেতু ধামাকা অফার বুঝতেই পারছেন।
আচ্ছা আচ্ছা
তবে কম হলেও 7 দিন থাকবে ইনশাল্লাহ। 7 দিনের জন্য একটা বেস্ট অফার দিয়ে দিলাম আমরা।
আচ্ছা, 7 দিনের বেস্ট হওয়ার, ভিডিওটা পাবলিশ হওয়ার পর 7 থেকে 10 দিনের মধ্যে যারা নিতে চান, অনেকেই বুকিং করলেই কিন্তু বুকিংও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বুকিং করতে পারবে।
আচ্ছা, এটা কি নন ইনভার্টার কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, নন ইনভার্টার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
নন ইনভার্টারের প্রাইস হচ্ছে 46,500,
নন ইনভার্টার 46,500, 1.5 টন।
46,500, 1.5 টন,
বলেন কি ভাই, মানে এত মানে প্রাইস হাইকের মধ্যে মানে সব কিছুর দাম কিন্তু বাড়ছে, বাট 1.5 টন নন ইনভার্টার মাত্র 46,500।
46,500,
আর কি কি থাকবে এটার সাথে?
এই same full package.
Full package বলতে
ফুল প্যাকেজ বলতে মোহাম্মদপুরের মধ্যে হলে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব, আর অ্যাঙ্গেল ফিটিং,
ওকে, ফিটিংও ফ্রি থাকবে, অ্যাঙ্গেলও ফ্রি থাকবে, মানে এক্সট্রা আর কোনো বাড়তে টাকা খরচ করতে হবে না,
হ্যাঁ সব ফ্রি, কোনো এক্সট্রা খরচ নেই। আর প্রত্যেকটা এসির সাথে 10 ফিট কপার পাইপ তো ফ্রি থাকছেই।
থাকছেই। চমৎকার অফার, চমৎকার। মানে পার্সোনালি আমার খুব ভালো লাগছে যারা আসলে শীতের মধ্যে চান্সে থাকেন, এসির দাম কমলে আমি কিনবো,
এইটা ভাই একদম শিওর যে এই মিডিয়া প্রাইস এর চেয়ে আর কমবে না, এর চেয়ে আর কমবে না।
এর চেয়ে আর কমবে না, রাইট?
আর বাংলাদেশের কেউ এই প্রাইস দিতে পারবে না।
দিতে পারবে না, 46,000 দিতে পারবো না।
7 দিন পরে হয়তো বা আমরা নিজেরাও দিতে পারবো না।
ওকে, আর হায়ার প্রাইস কি থাকছে? হায়ার প্রাইস
হায়ার ইনভার্টারও ধামাকা থাকছে। হায়ার ইনভার্টারটা করতে পারবো 60,000 টাকা,
60,000 টাকা, 1.5 টন
1.5 টন, যেটার এমআরপি হচ্ছে 74,900 টাকা,
74,900, 60,000-এর মধ্যে ফিটিং, আর এই মোহাম্মদপুরের মধ্যে ডেলিভারি ফ্রি।
সব ইনক্লুডেড, ডেলিভারি ফ্রি। হ্যাঁ,
চমৎকার, 60,000 টাকা বরাবর। মানে বিদ্যুৎ বিল কত আসতে পারে ভাইয়া ইনভার্টারে?
এইটা তো ভাই ইউজের উপরে ডিপেন্ড করবে। তারপর হচ্ছে আপনার নর্মালি 65% এনার্জি সেভিংস হয় ইনভার্টার।
আচ্ছা, অ্যারাউন্ড আপনার বাংলা ভাষায় বলে দেন আর কি, অ্যাভারেজ কত আসতে পারে?
এবার যদি আপনি 12 ঘন্টা ইউজ করেন তাহলে কত মাসে হয়তো 1500-1800 টাকার মতো আসবে।
1500-1800 আসবে ঢাকার মধ্যে ম্যাক্স সর্বোচ্চ।
এটা হচ্ছে ম্যাক্স, ঠিক আছে, সর্বোচ্চ
আর মিডিয়া তো সেমি আসবে না, ইনভার্টারে সেমি বিদ্যুৎ বিল আসবে।
সেম।
আর হায়ারে নন ইনভার্টার থাকছে কত ভাইয়া?
আর নন ইনভার্টারটা আমরা এখন করতে পারবো সবকিছু সহ 50,000 টাকা,
সব কিছু সব 50,000, 1.5 টন।
50,000, 1.5 টন।
কি বলবো রে ভাই।
আর সেটাও কিন্তু ভাইয়া আগের যে মডেলটা ছিল ওইটা না, হ্যাঁ, এই যে একুয়াকুল নতুন যে মডেলটা আছে এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মডেলটা
আগে তো টার্বোকুল ছিল, টার্বোকুলও আছে, যেটা হচ্ছে ম্যাট বডি, আর এটা হচ্ছে গ্লসি বডি একুয়াকুল, একদম লেটেস্ট।
মানে একদম লেটেস্ট ফিচার সম্বলিত না, চমৎকার।
জি
মানে নন ইনভার্টার থাকবে হচ্ছে 50,000, ইনভার্টার থাকবে হচ্ছে 60,000 বরাবর একদম, মানে ফিটিং ফ্রেম এবং ডেলিভারির মোহাম্মদপুর এরিয়ার মধ্যে।
জি, একদম সবকিছু সহ। আর এর পাশেও আমাদের কাছে যেগুলো আছে, যেমন ডাইকিন আছে, তারপর হচ্ছে গ্রি আছে, হাইসেন্স আছে, এগুলো তো অফার আছে, চাইলে এগুলো নিতে পারবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেই নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এগুলোর প্রাইস জেনে নিতে পারবে।
প্রাইস জেনে নিতে পারবেন। ওকে, সো যারা আসলে নিতে চান মিডিয়া, স্পেশালি মিডিয়া এবং হায়ার, আসলে মিডিয়া এবং হায়ার কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু পপুলার একটা ব্র্যান্ড হয়ে গেছে। সো যারা আসলে এগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ নিজেরা কিন্তু ভাইয়ারা কিন্তু এই যে এখানে লাগায় রাখছে, যদিও একটু আগের, বাট এখনও কিন্তু একদম পারফেক্টলি সার্ভিস দিচ্ছে।
আমরা নিজেরাও মিডিয়া ইউজ করি,
সো আপনারা মিডিয়া কিন্তু যেটা পাচ্ছেন এটা কিন্তু ওল্ড স্টকের প্রোডাক্ট না, একদম লেটেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্ট।
একদম লেটেস্ট। আমার প্রোডাক্ট ঢুকছেই ভাই আজকে 5-7 দিন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট ঢুকছে হচ্ছে 5-7 দিন।
হ্যাঁ,
আচ্ছা, সো এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই নেবেন। আর এটা কিন্তু স্পেশালি একটা ধামাকা অফার বলতে পারবো, ধামাকার উপর ধামাকা। সো যারা আসলে শীতের মধ্যে আসলে ওয়েটিংয়ে আছেন যে আসলে কখন কিনবো কখন কিনবো, এখনই কিন্তু উপযুক্ত সময়। আশা করি আপনারা খুব দ্রুত সময়ে এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান, আসলে গরমের মধ্যে এসি কিনতে যাচ্ছেন, এখনই কিনে নিতে পারেন। মিডিয়া আর হায়ার এই দুইটা এসি কিন্তু দুইটাই কিন্তু লেটেস্ট ভেরিয়েন্টের এসি, আপনারা চাইলে কিনে নিতে পারবেন উইথ প্যাকেজ সহ। সো ভাইয়া, আপনারা যদি কেউ যদি সরাসরি আপনাদের শোরুম ভিজিট করে আসে কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোডে, আমাদের অপোজিট পাশে আছে ওয়ালটনের শোরুম।
ওয়ালটনের শোরুম, আচ্ছা।
হ্যাঁ, ওয়ালটনের ঠিক অপোজিট পাশে আমাদেরটা X-12 Noorjahan road.
আর আপনাদের ব্রাঞ্চের নাম হচ্ছে HA electronics.
শোরুমের নাম হচ্ছে HA electronics.
এই শোরুমের address, phone number video screen এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা আসলে কিনতে চান খুব দ্রুত চলে আসবেন। অনেকে যারা প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আসলে বাসার জন্য এসি কিনতে যাচ্ছেন, একটু চান্সে আছেন যে কখন এসির দাম কমবে শীতের মধ্যে, সো তারা কিন্তু এখন এই সুযোগটা লুফে নিতে পারেন। আর ক্যাশ অন ডেলিভারিতে তো নিতে পারবে না,
হ্যাঁ অবশ্যই, আমাদের বুকিং এর সিস্টেমটাও খুব সুন্দর ভাই। আপনাকে এসি নিতে হলে ফুল পেমেন্ট করতে হবে না, আপনি মিনিমাম একটা মানি, একদম শর্ট অ্যামাউন্টের একটা মানি বুকিং মানি হিসেবে দিয়েও প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
প্রোডাক্ট যখন আমরা ডেলিভারি দিব বাসা থেকে পেমেন্টটা করে দিতে পারবেন।
বাসা থেকে পেমেন্ট করতে পারবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you, thanks for watching. আল্লাহ হাফেজ।